দেখছেন তো ছবিটা? একেবারে কলেজের ইউনিয়ন রুমে মহিলাকে সঙ্গে নিয়ে হাতে বিয়ারের বোতলে মৎসবে মেতেছেন ছাত্রনেতারা। চোখে মুখে আনন্দের জোয়ার। এই ফুর্তির উৎসবে যারা অংশগ্রহণ করছেন তারা কারা জানেন? তারা সকলেই শাসক দলের ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র পরিষদের সক্রিয় নেতা নেত্রী। এখন প্রশ্ন হলো, একটি শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের কার্যকলাপ কি করে করা যায়? উল্লেখ্য, সম্প্রতি দক্ষিণ কলকাতার ল কলেজেও ইউনিয়ন রুমে TMCP নেতা মনোজিৎ রাও একই কাজ করতেন। শিক্ষাঙ্গন কতটা কলুষিত হয়েছে তাই এখানে আরও একবার স্পষ্ট। ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে ABVP।
এই balurghat কলেজের ইউনিয়ন রুমে বসে মেয়ে নিয়ে মদের আসর বসাচ্ছে। তো এটাই স্বাভাবিক, কারণ গোটা বাংলার মানুষ দেখে এসছে যে পশ্চিমবাংলার যত কলেজ ক্যাম্পাসগুলো রয়েছে প্রায় সর্বত্রই তৃণমূল ছাত্র পরিষদের ছাত্ররা সেখানে মদের আসর, মেয়ে এবং বিভিন্ন কলেজের বিভিন্ন প্রোগ্রাম টোগ্রামে এই ধরনের অসামাজিক কার্যক্রম করে থাকে। তো এটাই স্বাভাবিক, কারণ তাদের এটাই সংস্কৃতি। তো আমরা গত কয়েকদিন আগে যে কলকাতা হাইকোর্ট থেকে যে রায় দিয়েছে সেই রায়টাকে সম্পূর্ণভাবে সমর্থন করি, কারণ ABVP প্রথম থেকে বলে এসছে যে 2017 সালের পর থেকে কোনো রকমভাবে গোটা পশ্চিমবঙ্গে কোনো কলেজেই ছাত্র সংসদ নির্বাচন হয়নি। তো নির্বাচন না হওয়া সত্ত্বেও তারা এই কলেজ ক্যাম্পাসের ইউনিয়ন রুমগুলিকে অবৈধভাবে ব্যবহার করে তারা তৃণমূলের বিভিন্ন মহল থেকে পুলিশ প্রশাসন এবং তৃণমূলের বিভিন্ন ছাত্র নেতারা তারা এই ইউনিয়ন রুমগুলিকে অসামাজিক কাজকর্মের একটা আতুর ঘরে পরিণত করেছে।
তবে এই যে মদের আসরের ভিডিও দেখলেন তা অবশ্য 2022 সালের, কিন্তু সামাজিক মাধ্যমে এখন ব্যাপক ভাইরাল হয়েছে। এই পুরনো একটি ভিডিও পুনরায় নতুন করে পোস্ট করা হয়েছে। ওই ভিডিওতে সুরজ সাহা নামে সেই সময়ের TMCP নেতা রয়েছেন। তিনি আবার ছিলেন সেই সময়ের balurghat কলেজের কনভেনার। যদিও এই ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি madhyom, তবে ভিডিওর প্রাসঙ্গিকতা বেশ গুরুত্বপূর্ণ। মমতার শাসনে সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদের নির্বাচন বন্ধ, তাই তৃণমূল ছাত্র পরিষদের দৌরাত্ম্য এখন চরম শিখরে। শাসক দলের নেতা নেত্রীদের অপকর্মের বিরুদ্ধে তীব্র তোপ দেখেছে বিজেপি।
balurghat এর এই ঘটনাটা যদিও পুরানো, কিন্তু এই যে balurghat কলেজের ক্যাম্পাসে এই যে মদ খাওয়া, মহিলাদের নিয়ে এসে বিভিন্ন অসামাজিক কাজকর্ম ঘটনা, এগুলো পুরনো ঘটনা হলেও এটা প্রতিনিয়তই ঘটনাগুলো ঘটে। সেই ঘটনা এইটা প্রকাশ্যে এসেছে, বাকি ঘটনাগুলো প্রকাশ্যে আসে না, সেই জন্য আমরা সকলে জানতে পারি না। এখনো পর্যন্ত এই ঘটনাগুলো ঘটে চলেছে। শুধুমাত্র balurghat কলেজে নয়, এইটা পুরো পশ্চিমবঙ্গের সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়ে একই ঘটনা ঘটে। এবং যেই কারণে মহামান্য হাইকোর্ট যে রায়টা দিয়েছে সমস্ত কলেজ ক্যাম্পাসগুলোতে আর সেই ক্যাম্পাসগুলো বন্ধ রাখার জন্য, তো সেই কারণে মহামান্য আদালত বুঝতে পেরেছে যে এই পশ্চিমবঙ্গের যে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে রাজ্য সরকার, যার জন্য আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে বিভিন্ন কলেজ ক্যাম্পাসগুলোতে।
কসবা ল কলেজে তৃণমূল ছাত্র পরিষদ নেতাদের গণধর্ষণ এবং ইউনিয়ন রুমে অপকর্মের ঘটনায় রীতিমতো অস্বস্তিতে মমতা সরকার। পুরনো ওই ভিডিও এখন নতুন করে বিজেপির বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ঘুরছে। তবে ভাইরাল ভিডিওটি সম্পর্কে টিএমসিপির পক্ষ থেকে বলা হয়েছে, ভিডিওটি কলেজের ইউনিয়ন রুমের নয়, ভিডিও এডিট করা হয়েছে। পাল্টা অভিযোগ, আমরা সাইবার ক্রাইম থানার দ্বারস্থ হব।
দেখলাম, সকালেই দেখলাম বিভিন্ন বিরোধী দলের পেজ থেকে এটা আপলোড করা হচ্ছে বা যারা বিরোধী দলের সাথে যুক্ত তারা আপলোড করছে। এখানে আপনাকে সবার আগে বুঝতে হবে এদের ন্যারেটিভটাকে। এদের ন্যারেটিভ হচ্ছে তৃণমূল ছাত্র পরিষদকে কালিমালিপ্ত করা। আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন, কোথাও কিন্তু এটা দেখা যাচ্ছে না যে এটা ইউনিয়ন রুম। তারপরে একটা জায়গায় লিখছে যে এটা 2022 সালের ভিডিও। 2022 সালে আমি তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতির দায়িত্বে ছিলাম।
রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়গুলিকে একচেটিয়া দখলে রাখতে রাখতে রীতিমতো একনায়কতন্ত্র চালাচ্ছে TMCP। শাসক দলের ছাত্র নেতারা কখনো অধ্যাপক নিগ্রহ করছে, আবার নবাগত ছাত্রীদের ভয় দেখিয়ে ভিডিও বানিয়ে সমাজ মাধ্যমে ছাড়ছে। সেই সঙ্গে রয়েছে গণধর্ষণ, অবৈধ কাটমানি ও নানাভাবে শোষণ। এই জঘন্য কাণ্ডে এখন প্রশাসনের কবে ঘুম ভাঙে তাই দেখার। Madhyom bureau report.